চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হলাম একটা লং ভিডিওতে। দেখতে দেখেন কষ্ট করে, অবশ্যই কোনো উপকার পাবেন। আর এটা একদম আমার নিজস্ব পদ্ধতিতে নিজস্ব উপকরণ দিয়ে এটা রান্নাটা করছি। কারো রেসিপির সাথে মিলে গেলে আমার কিছুই করার নেই, কারণ এটা আমি কোথাও দেখে করি না, একদম নিজস্ব পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্ট টাইমে চিকেনটা এবং সাথে আছে আলু, নতুন আলু দেখতেই পাচ্ছেন সাইজটা, এরকম সাইজের নতুন আলু আমি কেটে নিয়ে মাছ দিয়ে কেটে নিয়ে তারপর ফার্স্টে আমি ভেজে নিচ্ছি। আর গোস্তটা ভালো করে একদম খুব লো আছে, ভালো করে ভাজতে হবে সময় নিয়ে, যেন একদম কুক হয়ে যায় এখানেই। তো আমি এখানে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বড় করে দেওয়ার ট্রাই করবেন, কারণ এখানে ছোটো করে দিলে একদম গলে যাবে, আর বড় করে দেওয়ার পরেও কিন্তু গলে গেছে অনেক। আর ছোটো করে দিলে পেঁয়াজটা গলে যাবে, এতটা ভালো লাগবে না দেখতেও বা খেতেও। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু যখন মজে গেছে তখন আমি আদা আর রসুন বাটাটা আমি দিয়ে দিছি। এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দিছি। আর এই রান্নাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা হবে না, আপনারা দেখতে থাকুন, দেখবেন এখানে কোনো পানি ব্যবহার করা হবে না, এটা আস্তে আস্তে রান্নাটা এখানে করা হবে। আর তারপরে আমি লবণ দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, যতটুকু যে যেরকম খান ততটাই দিবেন, পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আবারও আস্তে আস্তে এটা আমি ভাজবো। মানে মশলাটা আমি কিন্তু পর্যায়ক্রমে আস্তে ধীরে প্রত্যেকটা মশলা আমি এখানে অ্যাড করব। আমি কিন্তু সবগুলো মশলা একবার ব্যবহার করি নাই, আপনারা দেখতে থাকেন এভাবে। আর এখানে আমি এখন মরিচ গুঁড়াটা দিয়ে দিছি। আর মরিচ গুঁড়াটা যখন ভালো করে মিশে যাবে গোস্তের সাথে পেঁয়াজের সাথে ভালো করে মিশে যাবে, তখন এখানে আমি দিয়ে দিছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া অল্প করে দিছি এখানে। আর এই রান্নাতে মশলা খুব অল্পই লাগে। আর এখানে আমি বেশ অনেকটাই গোলমরিচ গুঁড়া দিচ্ছি। গোলমরিচটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, এটা একদম দিতেই হবে মাস্ট। তারপর আমি আবার একটু নেড়ে ছেড়ে এখানে আমি গরম মশলা গুঁড়াটাও দিয়ে দিছি। গরম মশলা গুঁড়াও কিন্তু অল্পই দিচ্ছি, আর মশলা কিন্তু অল্প অল্প, এখানে বেশি না, অল্প অল্প করে মশলাটাই আমি এখানে আস্তে ধীরে অ্যাড করছি। আর রান্নাটা এটা একদম লো আছে, আস্তে ধীরে রান্নাটা করতে হবে, যেহেতু পানি মিক্সড করা হবে না বা পানি দেওয়া হবে না, বেশি দিলে রান্নাটা পুড়ে যাবে আর স্বাদটাও নষ্ট হয়ে যাবে, সেজন্য আস্তে আস্তে এটা রান্নাটা করতে হবে। আর এখানে আমি কিছুটা টমেটো সস, যেটা বোতলে পাওয়া যায়, ওইটা আমি কিছুটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটাও দেওয়া ট্রাই করবেন। টমেটো সস আর গোলমরিচ আর একটা দেবো উপকরণ, দেখতে থাকেন। ওই তিনটা উপকরণ এখানে মাস্ট দিতেই হবে এই রান্নায়। এই তিনটা উপকরণ একদম মাস্ট, মানে এটার স্বাদটাই এই তিনটা উপকরণের মধ্যেই এটার স্বাদ মানে আসে। এই যে আরেকটা উপকরণ হয়ে হচ্ছে সয়া সস, এই সয়া সসটাও দিবেন, অবশ্যই দিবেন, কোনো একটা স্কিপ করবেন না, অবশ্যই এই তিনটা মশলা দিবেন, দিবেনই। আর এখানে কিন্তু হলুদ কোনো ব্যবহার করা হবে না, হলুদ গুঁড়ো ব্যবহার করা হবে না, দেখতে থাকেন আপনারা। আর এটাও আমি ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা দেখেন আস্তে ধীরে হচ্ছে কিন্তু। আর এখানে কোনো উপকরণ বা মশলা কিচ্ছু দেওয়া হবে না, এটা এভাবেই হয়ে যাবে। আর দেখেন অনেকটা কিন্তু হয়ে গেছে, মশলা মশলার সাথে গোস্ত আলু সব কিছু একদম পারফেক্টভাবে মিশে গেছে। রান্নাটাও আমার কমপ্লিট।